আমি আপনাদের আজকে এমন এক টিপস শিখাবো যা আপনার প্রিয়জন আপনি সবাই খুশি থাকবেন। তো ইমুতে অনেক কিছু শিখার আছে। অনেক সময় দেখবেন আপনার পাশের জনের ইমুতে কল আসছে, কলের সঙ্গে সঙ্গে কোরআন তেলাওয়াত শোনা যাচ্ছে, গানের আওয়াজ শোনা যাচ্ছে, মানে নিজের পছন্দ মতো আজকে আপনারা ইমুতে কলার টোন সেট করবেন কিভাবে সেটা আপনাদেরকে দেখাবো। তো চলুন স্ক্রিনে কিভাবে ইমো কলার টোন সেট করে সেটা শিখে রাখুন এবং শিখে যদি প্রথমে আপনাদের ইমো অ্যাপসটি ওপেন করবেন। ওপেন করার পরে আপনার এই যে প্রোফাইল আছে, নাম, এই ছবির উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে ফাংশানের উপরে, এই যে ফাংশান আছে, ফাংশানের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি একটু স্ক্রল করে ডাউন করে নিচে যাবেন। এই যে একটা মিউজিকের আইকন দেখছেন, সেই আইকনটা হলো কলার টোন। এখানে আপনি ক্লিক করলে আপনার কাঙ্ক্ষিত আপনার রিংটোনে নিয়ে যাবে, যে আপনার পছন্দ মতো। এই যে দেখতেছেন এগুলো সব রিংটোন, কলার টোন, অর্থাৎ ফ্রিতে আপনি এগুলা ইউজ করতে পারবেন অনায়াসে আপনার পছন্দ মতে। যে রিংটোনটি আপনি সেট করবেন, কলার টোনটি, অর্থাৎ টেলিফোন যে আপনাকে কল করবে তার মোবাইলও বাজবে এবং আপনার টেলিফোনে রিং আসলো, সেই কাঙ্ক্ষিত আপনি যেটি রিংটোন সেট করছেন সেটি বাজবে, শুনবে, গানের মতো, কোরআনের মতো, তেলাওয়াত, যেটা আপনার ভালো লাগে সেটাই। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। বুঝতে যদি পেরে থাকেন অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, বন্ধুবান্ধবরা যারা জানে না তাদের জানার জন্য ভিডিওটি শেয়ার করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, কেমন? আল্লাহ।
যদি এই টিপসটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। alam professional tec tips আপনাদের সকল যাবতীয় বর্তমান টেকনোলজি যেটা আসছে বা আসতেছে, ফেসবুক বলেন, টুইটার বলেন, ইনস্টাগ্রাম বলেন, ইউটিউব বলেন, সব কিছু আপনাদের হাতে কলমে শিখাবো ইনশাল্লাহ। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী কোনো টেকনোলজি বিষয়ক প্রফেশনাল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশনটি অন করে রাখবেন। নোটিফিকেশনটি অন করে রাখলে আপনার আমি যে কোনো মুহূর্তে যে কোনো ভিডিও আপলোড করলে আপনার কাঙ্ক্ষিত মোবাইলে পৌঁছে যাবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।